আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে এসেছি আপনাদের মাঝখানে নতুন একটা লাইভ নিয়ে। জয়েন করে যান, আপনারা জয়েন করে ফেলুন দ্রুত দ্রুত। আমরা সারা বাংলাদেশে কক্সবাজারের অরিজিনাল বার্মিজ প্রোডাক্ট সেল করে থাকি, টেকনাফ থেকে তেঁতুলিয়া। যে যেখান থেকে দেখছেন আপনাদের এলাকার ডিস্ট্রিক্টের নাম বলে যান। আর হচ্ছে আমরা সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি করে দেই। পাঠাও কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। আমাদের পেজ থেকে আপনি অর্ডার করলে অবশ্যই হোম ডেলিভারি পেয়ে যাবেন। আর ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্ট খুলে দেখে চেক করে তারপর হচ্ছে পার্সেলটা রিসিভ করতে পারবেন। সো যারা যারা হচ্ছে আমাদের কাছ থেকে অর্ডার করতে চান, এখনই এখনই ইনবক্স করে ফেলতে হবে আমাদের পেজে। আমাদের ইউটিউব চ্যানেলের অ্যাবাউট অপশনে পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। সেখান থেকে আপনারা চাইলে আমাদেরকে পেজে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন।
আমার আরেকটি প্রশ্ন হচ্ছে যে এই সরকার ডক্টর ইউনূস কতটুকু নিরাপদ? ওনার যে ডিজি এক্সেটের দায়িত্বে আছেন, তা আমাদের ডক্টর ইউনূস স্যার কতটুকু নিরাপদ ওনার কাছে?
কক্সবাজারের অরিজিনাল বার্মিজ প্রোডাক্ট অর্ডার করতে চাইলে আপনারা দ্রুত আমাদের পেজে ইনবক্স করে ফেলুন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। তো কিছুক্ষণের মধ্যে লাইভটা স্টার্ট করে দিব। প্রথমে আপনারা জয়েন করে ফেলুন, কয়েকজন জয়েন করলেই হচ্ছে লাইভটা স্টার্ট করে দিব। এখানে যে প্রোডাক্টগুলো দেখছেন আজকে প্রত্যেকটা প্রোডাক্টই হচ্ছে খুবই কোয়ালিটি সম্পন্ন, একদম প্রিমিয়াম কোয়ালিটি বলা যায়। সো প্রিমিয়াম কোয়ালিটি প্রোডাক্ট কিন্তু আমরা সবসময় সেল করি। আর আমাদের কিন্তু মিডিয়াম কোয়ালিটিরও প্রোডাক্ট রয়েছে। আমরা কিন্তু আপনাদেরকে ডিটেলস শেয়ার করে দেই। ডিটেলস শেয়ার করার পরে আপনারা যদি ইন্টারেস্টেড হন মিডিয়াম কোয়ালিটি নিতে, যাদের প্রাইজের ইস্যু থাকে, সেক্ষেত্রে আপনারা কিন্তু আমাদের কাছ থেকে মিডিয়াম কোয়ালিটিটাও অর্ডার করে ফেলতে পারবেন। যারা জয়েন করছেন কমেন্ট করে জানান যে আপনি কোন জেলা থেকে আমাদের লাইভটা দেখছেন। আর আমাদের অরিজিনাল বার্মিজ প্রোডাক্ট যদি সারা বাংলাদেশে হোম ডেলিভারি করতে চান, সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করতে হবে। আমাদের ইউটিউব চ্যানেলের অ্যাবাউট অপশনে পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। সেখান থেকে আপনারা চাইলে আমাদেরকে পেজে অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। যারা জয়েন করছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কাইন্ডলি আপনাদের ফ্যামিলি ফ্রেন্ডসের সাথে আমাদের লাইভটা শেয়ার করে দিবেন।
টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকেই আপনি অর্ডার করলে আমাদের পেজ থেকে সরাসরি আপনার বাসার দরজায় গিয়ে ডেলিভারি ম্যান পার্সেল ডেলিভারি করে দিয়ে আসবে। এসএ পরিবহন বা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা ডেলিভারি করি না, কারণ এসএ পরিবহন বা সুন্দরবন কুরিয়ার সার্ভিস আপনাকে হোম ডেলিভারি করবে না। সেক্ষেত্রে আপনার এক্সট্রা টাকা খরচ করে তাদের অফিসে গিয়ে পার্সেল রিসিভ করতে হবে। তো আমরা চাই আপনারা আমাদের রেসপেক্টেড ক্লায়েন্ট যারা আমাদের কাছ থেকে অর্ডার করেন সব থেকে ভালোভাবে, মানে খুব ইজিলি যেন প্রোডাক্ট হাতে পান, সেই চেষ্টাটাই আমাদের রয়েছে। আর যেহেতু আমরা authentic premium quality product sell করি, সেক্ষেত্রে আপনারা যেন পার্সেল হাতে পাওয়ার পর ডেলিভারি ম্যানের সামনে চেক করে তারপর হচ্ছে পেমেন্ট করতে পারেন, এই সুবিধাটা রাখার জন্য আমরা পাঠাও কুরিয়ারের সাথে কানেক্টেড রয়েছি। পাঠাওয়ের ডেলিভারি টাইম 3 থেকে 5 দিন, বাট এসএ পরিবহনে দিলে অনেক ক্লায়েন্টরা আমাদেরকে বলে যে এসএ পরিবহনে কেন দেয় না। এসএ পরিবহনে দিলে আপনারা হয়তো 2 দিন 3 দিন এমনিতে বলে, বাট ঠিকই একই দেখা যায় যে মিনিমাম সময় ওরাও লাগিয়ে ফেলে। সো সেই হিসেবে আমার মনে হচ্ছে পাঠাও কুরিয়ার বেটার। আর এসএ পরিবহন তো আপনাকে পার্সেল খুলে দেখতে দিবে না, টাকা দেওয়ার আগে আপনাকে পার্সেল খুলে দেখার সুযোগটা দিবে না। ওরা প্রথমে ফুল টাকা নিয়ে ফেলবে, তারপর প্যাকেট আপনাকে হাতে দিবে, এখন অরিজিনাল প্রোডাক্ট পেলেন না নষ্ট পেলেন, যাই পেলেন তাদের কিছুই যায় আসে না। সো আমরা তো authentic premium quality product sell করি, সেক্ষেত্রে আমরা কিন্তু আপনাদের জন্য এই ফ্যাসিলিটিটা রেখেছি যে পার্সেল আপনার বাসায় চলে যাবে, আপনি ডেলিভারি ম্যানের সামনে পার্সেলটা খুলে দেখবেন, দেন আপনি লাইভে যেমনটা দেখছেন ঠিক একই প্রোডাক্ট পেয়েছেন কিনা, তারপরে হচ্ছে আপনি দেখে চেক করে টাকাটা পেমেন্ট করবেন। সো প্রথমে যে এটা দেখাচ্ছি এটা হচ্ছে একদম রেডিমেড কফি, 100% আপনার একদম প্রিমিয়াম কোয়ালিটি, মিয়ানমার থেকে ইম্পোর্টেড। এই যে দেখতে পাচ্ছেন এখানে প্রোডাক্ট অফ মিয়ানমার লেখাই আছে। এই যে এখানে দেখতে পাচ্ছেন প্রোডাক্ট অফ মিয়ানমার, এটা হচ্ছে 100% অরিজিনাল প্রিমিয়াম কোয়ালিটি। এই রিচ কফির মধ্যে দুই ক্যাটাগরির আছে আমাদের, একটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি এইটা, আর এটা হচ্ছে মিডিয়াম কোয়ালিটি। সো মিডিয়াম কোয়ালিটিটার কিন্তু প্রাইস কিছুটা কম। সো যে যে কোয়ালিটির নিতে চান কোনো সমস্যা নাই, আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। যাদের বাজেট ইস্যু রয়েছে তারা মিডিয়াম কোয়ালিটিটাই সবসময় অর্ডার করে, আর যাদের বাজেট ইস্যু নাই, যারা হচ্ছে একদম পারফেক্ট একটা রেস্টুরেন্ট বা হোটেলের মতো একদম পারফেক্ট একটা কফি খেতে চান বাসায় বসে এই ঠান্ডার মধ্যে একটা মজার কফি উপভোগ করতে চান, তাদের জন্য এই প্রিমিয়াম কোয়ালিটির কফিটা। এখানে আপনার এক্সট্রা কোনো কিছুই দিতে হবে না, শুধু গরম পানি লাগবে। 1 কাপ গরম পানিতে এখানে হচ্ছে আপনারা 30টা প্যাকেট পেয়ে যাচ্ছেন একসাথে। এক একটা প্যাকেট 1 কাপ গরম পানির জন্য যথেষ্ট। তো 1 কাপ গরম পানিতে এখান থেকে একটা প্যাকেট ঢেলে দিয়ে জাস্ট চামচ দিয়ে গুলিয়ে নিলেই হচ্ছে আপনার ইনস্ট্যান্ট কফি রেডি। সো আমার মতো অনেকেই আছেন যারা হচ্ছে কফি খেতে পছন্দ করেন কিন্তু পারফেক্টলি কফি বানাতে পারে না। আমি নিজেও পারি না। সো এটা আমিও হচ্ছে এটার উপরে ডিপেন্ডেন্ট বলা যায়। সো যারা হচ্ছে আমার মতো ডিপেন্ডেন্ট আপু ভাই আছেন তারা কিন্তু এই কফিগুলা ইউজ করে দেখতে পারেন। এটা আমাদের মানে অনেস্টলি স্পিকিং আমাদের অনেক অনেক হোটেল রেস্টুরেন্ট থেকে কিন্তু আমাদের এই রিচ কফিটা কালেক্ট করে ওনারা তাদের রেস্টুরেন্টে বা হোটেলে এই কফিটা ব্যবহার করে। এটা আসলে পারফেক্ট একটা ফ্লেভার আপনি পাবেন। যখন আপনি টেস্ট করবেন তখন আপনি নিজেই বুঝতে পারবেন। রেস্টুরেন্টে বসে আমরা 200-250 টাকা দিয়ে যে কফিটা খাই, ওই একই ফ্লেভারের কফি আপনি বাসায় বসে আরও সুলভ মূল্যে একদম ইজিলি আপনি ক্যারি করতে পারবেন। এটাতে আপনার 30 দিনে 30 প্যাকেট, যদি আপনি এক প্যাকেট করে খান একদিনে, সো সেক্ষেত্রে আপনি এই বড় প্যাকেটটা আপনার 30 দিন যাবে। এখানে বড় প্যাকেটটাতে 30টা প্যাকেট রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে এই অংশটাতে দেখতে পাচ্ছেন এরকম লম্বা লম্বা সাইজের, এই সাইজের হচ্ছে 30টা করে প্যাকেট থাকবে। এটা খুবই ক্রিমি, একদম ক্রিমি একটা ফ্লেভার, খুবই মজাদার একটা কফি। অনেকে 2 মিনিটস ম্যাগি নুডলস যে বলে, 2 মিনিটসে তো ম্যাগি নুডলস কখনোই আমরা বানিয়ে সেরে উঠতে পারি না, বাট এইটাকে আমি বলতে পারি 2 minutes coffee. 2 minutes coffee বলছি কেন, এটা বানাতে আসলে আপনার 2 মিনিটের বেশি লাগার কথা না। শুধু গরম পানিটা সেদ্ধ হতে ধরেন 1 মিনিট, আর হচ্ছে আপনি মিক্সড আপ করতে করতে 2 মিনিট ধরলাম। সো 2 মিনিটেই হচ্ছে আপনার ইনস্ট্যান্ট কফি রেডি হয়ে যাবে। মর্নিংয়ে বা ইভিনিংয়ে নাস্তার সাথে এই ধরনের এক কাপ গরম ধোয়া ওঠা কফি না হলে আসলে চলেই না এই ঠান্ডার মধ্যে। সো এই কফিটা যারা যারা খেতে চান, আমার মতো যারা কফি লাভার্স আছেন বাট বানাতে পারেন না, তাদের জন্য ইনস্ট্যান্ট সলিউশন। অর্ডার করতে হলে এখনই এখনই ইনবক্স করে ফেলতে হবে আমাদের পেজে, আমাদের ইউটিউব চ্যানেলের অ্যাবাউট অপশনে পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। সেখান থেকে আপনারা চাইলে আমাদেরকে পেজে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করলে অবশ্যই অবশ্যই 100% অরিজিনাল এই প্রোডাক্টটা হাতে পাবেন। আমরা পাঠাও কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি করে থাকি। সো যারা যারা লাইভটা দেখছেন আপনাদের ফ্যামিলি ফ্রেন্ডসের সাথে কাইন্ডলি আমাদের লাইভটা শেয়ার করে দিবেন। আমরা বিশ্বস্ততার সাথে গত 6 বছর ধরে অনলাইনে এই ধরনের প্রোডাক্ট সার্ভিস প্রোভাইড করে যাচ্ছি। এখনও পর্যন্ত আলহামদুলিল্লাহ সবাই হচ্ছে আমাদের রিপিট কাস্টমার অনেক অনেক বেশি, যারা আমাদের কাছ থেকে রেগুলার প্রোডাক্ট কালেক্ট করেন। সো নেক্সট হচ্ছে আপনাদের সবার পছন্দের এই মিষ্টি তেঁতুলটা। এটা হচ্ছে টক ঝাল মিষ্টির একটা আচার।
তেঁতুলের আচার। হ্যাঁ, যারা তেঁতুলের আচার পছন্দ করেন তাদের জন্য। আর এই যে দেখেন, এটা কিন্তু থাইল্যান্ড থেকে ইম্পোর্টেড, লেখাই আছে এখানে প্রোডাক্ট অফ থাইল্যান্ড। এখানে আপনারা পেয়ে যাচ্ছেন 150 গ্রাম ওয়েটের। আর এটার এক্সপায়ারি ডেট দেখে নিন 2028 পর্যন্ত। এটা খুবই খুবই টেস্টি। আমাদের হিউজ পরিমাণে ক্লায়েন্ট রয়েছে যারা এই মজাদার তেঁতুলটা আমাদের কাছে 5-6 প্যাকেট, 10 প্যাকেট, 12 প্যাকেট একসাথে করে অর্ডার করে। তো যারা অর্ডার করতে চান এখনই এখনই ইনবক্স করে ফেলতে হবে আমাদের পেজে। নেক্সট হচ্ছে এই থাইল্যান্ড থেকে ইম্পোর্টেড গোটা মিষ্টি তেঁতুল, দেখতেই পাচ্ছেন। এই গোটা মিষ্টি তেঁতুলটাও কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। এটা বড় সাইজের বক্স, এখানে রয়েছে 450 গ্রাম ওয়েটের। আর যারা এই মিষ্টি তেঁতুল সম্পর্কে জানেন না, মানে আমরা তো নর্মালি বাংলাদেশে যে তেঁতুলটা খাই ওটা হচ্ছে টক হয়, বাট এই তেঁতুলটা কিন্তু আপনারা মিষ্টি পাবেন। হ্যাঁ, সো এই মজাদার মিষ্টি তেঁতুলটা যারা যারা এখনও অর্ডার করেননি আমাদের পেজ থেকে অর্ডার করে ফেলতে হবে। আমাদের ইউটিউব চ্যানেলের অ্যাবাউট অপশনে পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। এই গোটা তেঁতুলটা আসলেই মিষ্টি, দেখতে পাচ্ছেন খোলসযুক্ত তেঁতুল। এটা কিন্তু বাংলাদেশে এখন এতটা অ্যাভেলেবল না, এগুলার চারা গাছ পাওয়া যাচ্ছে। বাট মোহাম্মদ রনি কমেন্ট করেছেন, অনেক ভালো উদ্যোগ, সৎভাবে ব্যবসা করছেন। জি ভাই, অনেক অনেক ধন্যবাদ আপনার কমেন্টটার জন্য। চেষ্টা করে বিশ্বস্ততার সাথে চালিয়ে যেতে ব্যবসা। আপনাদের সবার দোয়া অবশ্যই কামনা, দোয়া করবেন অনেক বেশি বেশি, আপনাদের সবার জন্য অনেক বেশি দোয়া। পৃথিবীর সব মানুষ ভালো থাক সৎভাবে। আসলে আমার কথা হচ্ছে আমি আপনাদেরকে মিডিয়াম ক্যাটাগরিটাও বলবো আর প্রিমিয়াম ক্যাটাগরি সব কিছুই বলবো, ডিটেলস আলোচনা করব। তারপরে আপনার পছন্দ হলে অর্ডার করবেন, আর পছন্দ না হলে করবেন না, সম্পূর্ণ আপনাদের ইচ্ছে। হ্যাঁ, আমি জাস্ট অনেক ক্লায়েন্ট আছে আমাদের, তারা অনেক সময় আমাদেরকে বলে যে লাইভে দেখতে চায়, প্রোডাক্ট লাইভে দেখতে চায়। তো সেই জন্যই হচ্ছে আমাদের রেসপেক্টেড ক্লায়েন্টদেরকে এভাবে লাইভে দেখার জন্য চলে আসি। মাঝে মাঝে লাইভে সবসময় সময়ও দিতে পারি না, যখন পার্সেল কিছুটা প্রেশার কম থাকে তখন চেষ্টা করি লাইভে আসার। সো যারা লাইভটা দেখছেন, আপনাদের ফ্যামিলি ফ্রেন্ডস কেউ যদি অরিজিনাল বার্মিজ প্রোডাক্ট অনলাইন থেকে অর্ডার করতে চায়, অথেন্টিক একটা পেজ খুঁজছে, যারা বিশ্বস্ততার সাথে কাজ করছে এমন হয়ে থাকে, তাহলে আপনারা অবশ্যই আমাদের লাইভটা তাদের সাথে শেয়ার করে দিতে পারবেন। আমরা সারা বাংলাদেশে 100% অরিজিনাল এই প্রোডাক্টগুলো নিয়ে কাজ করে যাচ্ছি গত 6 বছর ধরে। আর আমরা পাঠাও কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি করি, যাতে পাঠাও কুরিয়ার তো আপনাকে হোম ডেলিভারি করবে, তো ডেলিভারি ম্যানের সামনে আপনি লাইভে যেমনটা দেখছেন ঠিক একই প্রোডাক্ট হাতে পেয়েছেন কিনা চেক করে তারপরে হচ্ছে পার্সেলটা রিসিভ করতে পারবেন। অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ আপনি সেম প্রোডাক্ট হাতে পাবেন, কারণ আমরা দেখে শুনে বুঝে তারপরে হচ্ছে ডেলিভারি প্রোভাইড করি। তো আমাদের মেজরিটি পার্সেন্ট ক্লায়েন্ট আছে যারা আমাদের কাছ থেকে যে কোনো ধরনের বার্মিজ প্রোডাক্ট যারাই নিয়েছে এ পর্যন্ত, মেজরিটি পার্সেন্টই হচ্ছে আমাদের কাছ থেকে সেকেন্ড টাইম আবারও অর্ডার করেছে। আমাদের শোরুম হচ্ছে কক্সবাজার ভাই, কক্সবাজার থেকে বলছি। সো এটা হচ্ছে এগুলা হচ্ছে কক্সবাজারের বার্মিজ প্রোডাক্ট। এটা হচ্ছে সবার পছন্দের যে রিচ কফি রয়েছে, মিয়ানমার থেকে ইম্পোর্টেড। এই দেখেন প্রোডাক্ট অফ মিয়ানমার লেখা আছে। এটা 100% অরিজিনাল মিয়ানমার থেকে ইম্পোর্টেড যে রিচ কফি, ওই অরিজিনাল রিচ কফিটা। এটার মধ্যে দুই ক্যাটাগরির আছে আমাদের। এটা হচ্ছে প্রিমিয়াম ক্যাটাগরির অরিজিনাল বার্মিস মিয়ানমারের, আরেকটা রয়েছে মিডিয়াম ক্যাটাগরির। যাদের বাজেট ইস্যু রয়েছে তারা মিডিয়াম ক্যাটাগরিটাও অর্ডার করতে পারেন, বাট মিডিয়াম ক্যাটাগরিতে এই প্রোডাক্ট অফ মিয়ানমার এই লেখাটা থাকবে না। হ্যাঁ, ওটা মূলত কক্সবাজারেই বানানো হয়। মিডিয়াম ক্যাটাগরির যেটা বলছি ওটা মূলত কক্সবাজারেই বানানো হয়। সো এটা হচ্ছে অরিজিনাল রিচ কফি, মানে কফি নর্মালি এটা কফি, এটাতে হচ্ছে আপনার কফি পাউডার, মিল্ক, সুগার সব কিছু মিক্সড করা থাকবে। আপনারা শুধু এক কাপ গরম পানিতে এখান থেকে একটা প্যাকেট ঢেলে মিক্সড করে নিলেই হচ্ছে আপনার রেডিমেড কফি রেডি হয়ে যাবে। আমাদের অনেক রেস্টুরেন্ট, অনেক হোটেল থেকে কিন্তু আমাদের কাছ থেকে এই রিচ কফিগুলো অর্ডার করে। ওরা কিন্তু ওদের হোটেলেও কিন্তু এই কফিটা দিয়েই হচ্ছে ক্লায়েন্টদেরকে সার্ভিস দিচ্ছে। তো আসলে এই কফিটা একদম পারফেক্ট হোটেল রেস্টুরেন্টের কফির মতোই। আপনি যখন বাসায় বানিয়ে খাবেন আপনি নিজেই বুঝতে পারবেন। অনেক ব্যবসায়ী আছেন, এটা বলা যায় আপনার একটা শুরু হতে পারে। অনেকে চিন্তা করছেন যে নতুন করে একটা উদ্যোগ শুরু করবেন, ছোটোখাটো একটা টং শুরু করবেন। টং এখন তো বর্তমানে অনেক অনেক মানে শিক্ষিত ভালো ভালো জায়গা থেকে পাশ করে আসছে। আসলে কোনো কাজে ছোট না, নিজের উদ্যোগে কোনো কাজে কিন্তু ছোট না। অনেকে ছোট একটা স্টল করলেন, স্টলের মধ্যে এই কফিটা দিয়ে কিন্তু আপনার বিজনেসটা স্টার্ট করে দিতে পারলেন। তো কফিটা কিন্তু আপনারা ইজিলি আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারছেন। আর যেহেতু আপনি শুরু করছেন, তো আমি বলবো এই প্রথমে এটা দিয়ে শুরু করার দরকার নেই। এটা যেহেতু একটু হাই প্রাইসের, এটার মধ্যে যে মিডিয়াম ক্যাটাগরি যেটা বলছি, ওই মিডিয়াম ক্যাটাগরিটাও কিন্তু আপনারা অর্ডার করে ফেলতে পারবেন। ওটাও কিন্তু এতটাও খারাপ না। স্টার্টিংটা আপনি ওইটা দিয়ে করেন, যখন আপনার আস্তে আস্তে ক্লায়েন্ট বেড়ে যাবে তখন আপনি ভালোটা, আরও ভালোটা ভালো ট্রাই করবেন। তো এভাবেও কিন্তু আপনি একটা সুন্দর ব্যবসা স্টার্ট করে দিতে পারবেন। সো এরকম অনেকে করছে অলরেডি। আমাদের অনেক রেস্টুরেন্টের মালিকও কিন্তু আমাদের কাছ থেকে এই কফিটা নেয়। আমি জাস্ট আপনাদেরকে বিষয়টা শেয়ার করলাম। সো যারা যারা অর্ডার করতে চান এখন এখন ইনবক্স করে ফেলুন। আমাদের পেজ থেকে অর্ডার করতে হলে আমাদের ইউটিউব চ্যানেলে অ্যাবাউট অপশনে পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। সেখান থেকে আপনারা চাইলে আমাদেরকে পেজে অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ফেলতে পারেন।
আপনাদের ফ্যামিলি ফ্রেন্ডস কেউ যদি বার্মিজ প্রোডাক্ট অর্ডার করতে চায়, আপনারা নিঃসন্দেহে আমাদের কাছ থেকে অর্ডার করতে বলতে পারেন, কারণ আমরা বিশ্বস্ততার সাথে কাজ করে যাচ্ছি। আমাদের অফিসিয়াল পেজ আছে, অফিসিয়াল গ্রুপ আছে, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আমাদের ইউটিউব চ্যানেল আছে। এত কিছু নিয়ে আসলে কেউ কখনো প্রতারণা করতে পারে না। সো আমরা সবসময় চেষ্টা করি যে বিশ্বস্ততার সাথে এগিয়ে যেতে। আপনারা পাশে থাকলে অবশ্যই এই বিশ্বস্ততার সাথে এগিয়ে যেতে পারবো ইনশাল্লাহ। সো যারা লাইভটা দেখছেন, আপনাদের ফ্যামিলি ফ্রেন্ডস কেউ যদি অরিজিনাল বার্মিজ প্রোডাক্ট চাচ্ছে এমন হয়ে থাকে, তাইলে অথেন্টিক পেজ হিসেবে আপনারা আমাদের পেজটা, আমাদের লাইভটা শেয়ার করে দিতে পারেন। এখন আসলে কক্সবাজারের বার্মিজ প্রোডাক্ট দিয়ে সার্চ করলে অসংখ্য পেজ আপনার সামনে চলে আসবে, বাট কোন পেজটা আপনাকে অথেন্টিক প্রোডাক্ট প্রোভাইড করবে এটাই হচ্ছে মুখ্য বিষয়। আমাদের কাছ থেকে অর্ডার করলে অবশ্যই আপনি ভালোটাই পাবেন। সো যারা লাইভটা দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে আপনাদের সাথে পরবর্তী লাইভে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।